কক্সবাজারে প্রভাবশালীরা পাহাড় কেটে নষ্ট করছে পরিবেশ, এতে হুমকির মুখে জীববৈচিত্র্য। এখনই পাহাড় কাটা বন্ধ না করা গেলে কক্সবাজারে অবশিষ্ট থাকবে না আর একটি পাহাড়ও, বলছেন সচেতন মহল। আর পরিবেশ অধিদপ্তর বলছে পাহাড় কাটলে নেওয়া হবে ব্যবস্থা। কক্সবাজার থেকে এস্তে ফারুকের তথ্য ও ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা আগমনের পর এমনিতেই শত শত উঁচু নিচু পাহাড় কেটে গড়ে তোলা হয় আবাসস্থল। এতে পরিবেশ নষ্ট হওয়ার পাশাপাশি হুমকির মুখে জীববৈচিত্র্য। এর উপর নতুন করে কক্সবাজারের পালংখালী ইউনিয়নে চলছে পাহাড় কাটার মহোৎসব। ভুক্তভোগীরা বলছেন এসব পাহাড় কাটছেন স্থানীয় প্রভাবশালীরা। আর একটি মহল বলছে উন্নয়নের কাজের দোহাই দিয়ে প্রকাশ্যে চলছে পাহাড় কাটা। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন ১৯৯৫ অনুযায়ী পাহাড় কাটা অবৈধ হলেও তোয়াক্কা করছে না প্রভাবশালী মহলটি। ক্ষমতার দাপট দেখিয়ে এক্সকেভেটর দিয়ে অবৈধভাবে পাহাড় কেটে ডাম্পার যোগে বাজারের জায়গা ভরাট করছে বলে অভিযোগ স্থানীয়দের।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের বাসা ভেঙে যেতে পারে।
কোনো সংবিধানত আছে চেয়ারম্যান এরকম পাহাড় কাটতে পারে।
এখানে অনেক মাটি ছিল, পাহাড় ছিল, পাহাড় কেটে চেয়ারম্যান বাজার একটা আছে যে ওটা বরাচ্ছে।
এদিকে দুচোখের অবিরত কান্না আর বুকফাটা আর্তনাদ নিয়ে পাহাড় রক্ষায় প্রধানমন্ত্রীর সহায়তা চাইলেন এই ভুক্তভোগী।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাকে আমরা বিচার দিচ্ছি, আমাদের ভিটা বাড়ি যেন ফেরত পাই।
সংশ্লিষ্ট ইউনিয়নের ইউপি চেয়ারম্যান পাহাড় কর্তনে তার কোনো সংশ্লিষ্টতা নেই উল্লেখ করে দায়ভার চাপালেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাঁধে।
পাহাড়টা যদি ধসে পড়ে তাহলে তো ঘর বাড়ির ব্যাপক ক্ষতি হবে এবং জানমালের ক্ষতি হবে, সেইটাই চিন্তা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওই মাটিগুলা সরাচ্ছে।
এভাবে পাহাড় কাটায় পরিবেশে দেখা দিবে মারাত্মক বিপর্যয়, আগামী প্রজন্মের জন্য থাকবে না আর বাসযোগ্য পৃথিবী, বলছেন এই পরিবেশ বিশেষজ্ঞ।
এভাবে যদি পাহাড় কাটা হয় তাহলে আমাদের পরিবেশে মারাত্মক বিপর্যয় দেখা দিবে এবং আমাদের যে জৈব বৈচিত্র্য এটা নষ্ট হবে এবং আমাদের আগামী প্রজন্মের জন্য আমরা বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারবো না।
এদিকে পাহাড় কাটায় প্রভাবশালী মহল ও রাজনৈতিক ব্যক্তিবর্গকে দায়ী করে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসার আহ্বান সচেতন মহলের।
এই পাহাড় কাটার মধ্য দিয়ে আমাদের কক্সবাজার অঞ্চল একসময় পানির নিচে তলিয়ে যেতে পারে। এর বিরুদ্ধে খুব দ্রুত প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কিংবা আমাদের অন্যান্য মন্ত্রণালয়, এই বিষয়ক পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়ের কার্যালয় থেকে ব্যবস্থা গ্রহণ করা জরুরি ভিত্তিতে খুব প্রয়োজন।
অপরদিকে যেই কাটবে পাহাড় তার বিরুদ্ধেই নেওয়া হবে ব্যবস্থা। কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা জানালেন এমনটা।
এখানে ব্যক্তি ইস্যু না, ইস্যু যে পাহাড় কর্তনকারী আমাদের কাছে একটা চিহ্নিত যে সে পাহাড় কর্তনকারী, সে ব্যক্তি যে হোক না কেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বিশেষজ্ঞরা বলছেন, এখনই প্রশাসনিকভাবে কার্যকরী পদক্ষেপ নেওয়া না হলে পরিবেশ হারাবে তার ভারসাম্য, অনাকাঙ্ক্ষিত ও নতুন নতুন দুর্যোগের কবলে পড়তে পারে স্থানীয়রা। তাই পাহাড় কাটা বন্ধে হিমালয় সম কঠিন পদক্ষেপ নেবে সরকারের সংশ্লিষ্ট মহল, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী সহ পুরো কক্সবাজারবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.